এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার যে ধরন আমরা দেখলাম, এখন লেখাপড়ার ধরন যে কি আমি বুঝতে পারছি না। তার কারণে আপনারা মনে যে আধুনিকতার ছোঁয়া থেকে অনেক পিছিয়ে রয়েছেন, তাই দেখে আমার কাছে মনে হচ্ছে আপনাদের অনুষ্ঠানের আয়োজনের ধরন দেখে। যাই হোক, এটা শেখার ব্যাপার, শিখে নেবেন আপনারা। যেমন সভাপতি সাহেব বলছে যে গতকাল এই যশোবরা হাই স্কুলের কোর্স উনি দেখে আসছে, অত সুন্দর একটা কোর্স এখানে আপনারা সেটা করতে পারেন নাই। যাই হোক, এখন আপনাদের এই সমস্যা অনেক, সেখানে যদি ব্যবস্থাপনা দুর্বল থাকে, শিক্ষক মন্ডলী আপনারা যদি এই আধুনিক যুগের সঙ্গে চলতে না পারেন, তাহলে আপনারা শিক্ষকদের ছাত্রছাত্রীদেরকে কি শিক্ষা দেবেন? আপনাদেরকে আগে জানতে হবে, বুঝতে হবে দুনিয়াটা কিভাবে চলছে। দুনিয়াটা যে অ্যাডভান্স দুনিয়া, সেখানে আপনাদেরকেও সে অ্যাডভান্স থাকতে হবে। তাদেরকে এখানে শুধু গান বাজনা করে তো হবে না, এখানে অনেক কিছুই ছিল আপনাদের, যেটা আপনারা হয়তো সংক্ষিপ্ত সময়ের মধ্যে করতে পারেননি, এটাও ঠিক, কিন্তু আপনাদের ডেকোরেশনের মাধ্যমে সৌন্দর্য বৃদ্ধি করতে পারতেন, সেটা পারেন নাই। যাই হোক, আমি বক্তব্য বাড়াবো না। এখানে যে ভগ্ন দশা যে স্কুলের যেটা দেখছি, এদের বোধহয় নিজস্ব কোনো বিল্ডিংই নাই, না কোনো নিজস্ব বিল্ডিং নাই। এখানে যে বিল্ডিং দেখছি সেগুলো শুধু প্রাইমারির। এখন আপনাদেরকে বলবো যে আপনাদের এই ধরনের স্কুল যেগুলো একদম নাই, যাদের বিল্ডিং নাই, তারা বোধহয় একটু এখানে তাদের বিল্ডিং বোধহয় এখানে অগ্রাধিকার ভিত্তিতে করে দেওয়ার একটা সুযোগ আছে মনে হয়। যে এখানে আমি হেডমাস্টার সাহেবকে বলবো, সভাপতি সাহেবকে বলবো যে আপনার ফ্যাসিলিটিস ডিপার্টমেন্ট, এলজিডি ডিপার্টমেন্ট আপনারা খোঁজ দেবেন, আর বলার দরকার আমাদের, আমরা বলবো। আপনারা সুযোগ সৃষ্টি করবেন, আপনারা মানে এই সুপারিশ করার জায়গা খুঁজে বের করবেন, যেখানে বললে কাজ হবে, এই দরখাস্ত দিলে কাজ হবে। আপনাদের এই সুপারিশ বিন্দু মাত্র অপেক্ষা করতে হবে না। এখানে ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দ, সদর থানা বিএনপি নেতৃবৃন্দ এবং জেলা নেতৃবৃন্দ বিন্দু মাত্র অপেক্ষা করবে না, এবং তাকে পাঁচ পয়সার পাঁচ পয়সা পাঁচটা টাকা দিয়ে কাউকে চাও খাওয়াতে হবে না। এই স্কুলের বিল্ডিং হবে, এই স্কুলের বিল্ডিং হবে, পাঁচ টাকাও খরচ করতে হবে না আপনাদের। শুধু আপনারা সে সুযোগগুলোর কথা আমাদেরকে জানাবেন, যেখানে বললে কাজ হবে আমরা সঙ্গে সঙ্গে বলবো। যেমন পাঁচবাড়িয়া পল্লীমঙ্গল হাই স্কুলে ওখানে ফ্যাসিলিটিস ডিপার্টমেন্ট থেকে নির্বাহী প্রকৌশলী সাহেব ছিলেন। তা আপনাদের এই প্রোগ্রামে এই স্কুলের এই অবস্থা জানলে এরকম কোন ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ারকে সাথে নিয়ে আসতাম একবারে সাথে। আপনার আমার ধারণা ছিল না, আমার পরবর্তীতে এ ধরনের আপনারা আগে মনে করে দেবেন। দরকার হলে আমরা কোনো প্রতিষ্ঠানে এলজিডির চিফ মানে এখানে নির্বাহী প্রকৌশলী, ফ্যাসিলিটিজের নির্বাহী প্রকৌশলী, তাদেরকে নিয়ে এসে যখন আমরা একটা অনুষ্ঠান করব তখন একটা দায়বদ্ধতার মধ্যে থাকে দায় তারা, আমরা করে দেবো ইনশাল্লাহ। এবং আপনারা সবচেয়ে বড় কথা, শিক্ষার মান বাড়াবেন। যদি যশোপাড়া হাই স্কুল বিগত সাত বছর কোনো ফেলের রেকর্ড নাই, কোনো ফেল করে নাই, তা আপনাদের এখানে এখনো বোধহয় অকৃতকার্য ছাত্ররা ছাত্রীরা রয়েছে, যেটা অত্যন্ত দুঃখজনক। আপনার বিগত দিনে আওয়ামী ফেসিস্ট হাসিনার আমলে হাসিনার আমলে তো কোনো লেখাপড়া ছিল না। এখন লেখাপড়া করবেন না, আপনি পাশ করবেন এ সুযোগ নাই। এখন লেখাপড়া করে পাশ করতে হবে। এখন আগে এমনি এমনি এ প্লাস পাইতো, এ প্লাস না পেলে প্রতিষ্ঠানের জবাবদিহিতা করা লাগতো যে এত এ প্লাস কম কেন। কেউ ফেল করলে বোর্ডে যে কৈফিয়ত দেওয়া লাগতো যে আপনার ছাত্রকে ফেল করে দিচ্ছেন কেন। ছাত্র যদি না লেখে পরীক্ষার খাতায় সেখানে কি করতে পারে? অতএব ছাত্ররা যেন পরীক্ষার খাতায় লেখে সে ব্যবস্থা করবেন। এটা যুগের সাথে তাল মিলে চলার চেষ্টা করবেন। এখানে দেখা যাচ্ছে অনেক মেধাবী সন্তানরা রয়েছে, অনেক মেধাবী ছাত্রছাত্রী রয়েছে, তাদেরকে আপনারা উদ্বুদ্ধ করবেন, তাদেরকে আপনারা নিজেরা নিজেদের সন্তান মনে করে যদি লালন পালন করেন, আমার বিশ্বাস এখানে তারাও ভালো রেজাল্ট করবে। এখানে মা বোনেরা অনেক দূরে রয়েছে, আপনাদের অনেক দায়িত্ব রয়েছে। আপনাদের সন্তানদেরকে লালন পালন করা এবং ভালো মতো লেখাপড়া শেখানোর দায়িত্ব আপনাদেরও বেশি। অতএব আপনারা সবাই মিলে একটি ভালো শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলবেন। আজকের এই নতুন প্রজন্ম, তাদেরই বাংলাদেশ, তাদের যুদ্ধের মাধ্যমে শেখ হাসিনার পরাজয় হয়েছে, তাদের রক্তদানের মাধ্যমে শেখ হাসিনার পরাজয় হয়েছে। অতএব এই যে ভবিষ্যৎ প্রজন্ম, তাদের চিন্তা চেতনা মাথায় রেখে বর্তমান বিএনপি সারা বাংলাদেশকে নতুন করে সাজিয়ে তোলার জন্য কাজ করছে এবং একটি একত্রিশ ধারা নিয়ে কাজ করছে। আমার বিশ্বাস যে এই যে নতুন প্রজন্ম, তাদের চিন্তার সঙ্গে আমাদের চিন্তার মিল থাকবে এবং তাদের তাদের পছন্দের মতো একটি শিক্ষা বান্ধব সরকার আগামীতে বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ। এবং সেই বাংলাদেশে গণতান্ত্রিক পদ্ধতি থাকবে, সেই বাংলাদেশে আইনের শাসন থাকবে, সেই বাংলাদেশে ক্ষুধা দারিদ্র মুক্ত বাংলাদেশ হবে, সেই বাংলাদেশ হবে দুর্নীতি মুক্ত বাংলাদেশ। এমন একটি বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা কাজ করছি। আজকের এই শাখারে এই শাখারি ইউনিয়নের ঐতিহ্যবাহী এলামউদ্দিন উচ্চ বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী, ভাই বোনেরা, অভিভাবকরা সবাই আমাদের পাশে থাকবেন। আগামী দিনে সুখী সমৃদ্ধশালী একটি বাংলাদেশ গড়ার শরিক হওয়ার জন্য আহ্বান জানিয়ে আজকের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সফলতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।